আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলছেন তোমাদের যদি দোয়া এবং সাহায্যের প্রয়োজন হয়, আমাদের কি দোয়া এবং সাহায্যের প্রয়োজন হয় না? দুনিয়ার ভিতরে প্রত্যেকটা মানুষের দোয়া এবং সাহায্যের প্রয়োজন হয়। আল্লাহ বলছেন তোমাদের যদি দোয়া এবং সাহায্যের যদি প্রয়োজন লাগে তাহলে মাধ্যম হলো দুইটি। মাধ্যম কয়টি? মাধ্যম হলো দুইটি। আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, যখনই তোমরা বিপদে পড়ে যাবে, যখনই তোমাদের দোয়ার দরকার হবে, তখনই তোমরা কি করো? দুরাকাত সালাত পড়ো, দুরাকাত সালাত পড়ে সিজদায় পড়ে যাও এবং হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করো। সম্মানিত উপস্থিতি, মোনাজাতের ফতোয়া দিতে দিতে মোনাজাত একদম দুনিয়া থেকে বিদায়। কথা ঠিক কিনা? একদম দুনিয়া থেকে বিদায়। আজ থেকে নিয়ে 20-30 বছর আগে এই তীরমণি যতগুলো মসজিদ ছিল প্রত্যেকটা মসজিদে হাতুড়ায় মোনাজাত চলতো। কথা ঠিক কিনা? আজকে মোনাজাত নেই। যেমন মোনাজাত নেই, এটাও যেমন ঠিক, মুসলমানেরা মোনাজাত করে না, এটা যেমন ব্যাঠিক, মোনাজাত করতে হবে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দুআ ও মাখলুল ইবাদা, ইবাদতের মূল অংশটাই হলো দোয়া। আপনাকে দোয়া করতে নিষেধ করেছেন, এই বাক্যটা আপনি কোথায় পেলেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সকলকে নিয়ে নামাজের পরে রফ মানে ইয়াদাইন, এই হাত দুটো উত্তোলন করে কোনোদিন আল্লাহর নবী মোনাজাত করে নাই। অনেকে বলে আমাদেরকে তো নিষেধ করে নাই। ও মূর্খ মুফতি সাহেব, তোমাদেরকে যে নিষেধ করে নাই, তোমরা এই জিনিসটা বলতে যাও কেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ছিল, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানা আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। নবী যা করেছেন ওর ভিতরে থাকো, নবী যা করে নাই ওটার ভিতরে তোমরা কখনো স্পর্শ করো না, তাহলে তোমাদের ওটা মিথ্যা হয়ে যাবে, ওই আমল করেও তোমরা জাহান্নামে চলে যাবে, নবী তোমাদেরকে সুপারিশ করবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা দোয়া চাও আল্লাহর কাছে কখন? যখন তুমি বিপদে পড়ে যাবে, দুই রাকাত সালাত পড়ো, সালাত পড়েই তুমি সিজদায় চলে যাও। যদি সিজদায় না চাও তাহলে আল্লাহর কাছে পানা চাও, দুইটি হাত উত্তোলন করে আল্লাহর কাছে চাও, আল্লাহ আমি এই বিপদে পড়ে গেছি, আল্লাহ দুনিয়ার ভিতরে কাউকে আমি কি বলি, এমন একটা জঘন্য পাপ করেছি আল্লাহ, যদি পিতামাতা জেনে যায় তাহলে আমাকে পিতামাতা সারা জীবন হিংসানি করবে, আমার সাথে প্রতারণা করবে। ভাই বন্ধু আত্মীয় স্বজন সমাজের মানুষে যদি জেনে যায় যে আমি এই পাপটা করেছি, তাহলে সমাজের ভিতরে আমি লাঞ্ছিত, কোনোদিন মুখ দেখাতে পারতাম না। হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহর বান্দা যদি আল্লাহর কাছে হাত উঠায়, ওই হাতটা মিনাল আরদ, জমিনের দিকে খালি হাতে ফিরাইয়া দিতে স্বয়ং আল্লাহ লজ্জাবোধ করেন। তাহলে অমুসলিম জাতি যেই হাত মাটির নিচ দিকে ফিরাইয়া দিতে আল্লাহ লজ্জাবোধ করে, তাহলে আজকে কেন আমরা মোনাজাত করি না? একা একা করেন, কোনো সমস্যা নেই, মোনাজাত করেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যে কোনো সময় মোনাজাত করো, যে কোনো সময় হয় তোমরা আল্লাহর কাছে হাত উঠে মোনাজাত চাও, কিন্তু দলবদ্ধভাবেই যেন না হয়। দলবদ্ধভাবে না হতে হতে একাও শেষ, দলবদ্ধ তো শেষ, ওটা বেদাত, ওটা তো বেদাত, কিন্তু একাও হয়ে গেছে দুনিয়া ছেড়ে বিদায়, কোনো রকম মোনাজাত নেই। আল্লাহর কাছে চান, সাহায্য চান, যদি আপনি না চান তাহলে কি আপনাকে দিবেন আল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই এইরকম আল্লাহর আদেশ কি এই জিনিসগুলো যেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ভাই বন্ধুরা আমার, এখানে একটা ধৈর্য থাকতে হবে। আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। যখন তোমাদের দোয়ার প্রয়োজন হয়, অন্তরটাকে তোমরা খুব ছোট করিও না, অন্তরটারে অনেক বড় করো আর আল্লাহর দিকে দাবিত করো, আল্লাহ বিপদে পড়ে গেছি, দোয়ার দরকার, আল্লাহ তোমার কাছে চাই, আমার যত রকম সমস্যা রয়েছে তুমি সমাধান করে দিবে। আর হাত উঠাইয়াই না কি বিপদে পড়েছি, এই বিপদ হয়েছে, এই বিপদ হয়েছে, এরকম কোনো টেনশন করবেন না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমান যখন বিপদে পড়ে যায়, ওই বিপদটা আরশে আজিম থেকে মুসলমানের উপরে আসে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন বিপদে পড়ে যায়, এমন কোনো বিপদ নাই ওই বিপদ থেকে আল্লাহ তার পাপ ক্ষয় না করে। যত বিপদ আসবে মুসলমানদের তত উপকার। তবে বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে। যদি বিপদের সময় ধৈর্য ধারণ করেন, তাহলে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি বিপদের সময় ধৈর্য ধারণ করো, তাহলে আল্লাহ উপর থেকে হাসে এবং বলে, আমার ফেরেশতারা দেখো, বান্দারা বিপদে পড়েছে, ওরা খুব কষ্টের ভিতরে আছে, ওদেরকে আমি আল্লাহ আমার রহমতের কোলে উঠাইয়া নিলাম।
আমার রহমতের কোলে তুলে নিলাম। তাহলে বিপদের সময় কোনো রকম কেউ কোনো প্রতারণা করবেন না। অনেকের ছেলে মেয়ে অসুস্থ, বড় ভাইয়ের ছেলে অসুস্থ, ছোট ভাইয়ের ছেলে কোনো রকম অসুস্থ না, টেনশন করে আহারে ওই ছোটো ভাইয়ের ছেলে মেয়ের কোনো দিন অসুস্থ হয় না, আল্লাহ খালি সব বিপদ আমার কাছে দেই, আমার ছেলেটারই এত জ্বর, এত ডায়রিয়া কলেরা শুধু আমার ঘরে, এইরকম কেউ করবেন না। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যত রকমের রোগ জীবাণু সব উপরের আল্লাহ তার পক্ষ থেকে আসে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীরা তোমাদের অল্প একটা আমল তুমি শিখাইয়া দেই। অনেক ভাই বন্ধুরা দেখবেন এই পকেটে টাকা রেখেছেন, টাকা খুঁজতেছেন খুঁজতেছেন, পান না পান না, হঠাৎ করে দেখেন এই পকেটে টাকা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা এর বিনিময় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারে। পায়ের ভিতরে একটা কাঁটা গিতেছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তামারতুন একটা খেজুরের কাঁটা তোমার পায়ে গিতেছে, যতদিন পর্যন্ত তোমার এই খেজুরের পায়ের কাঁটা পায়ের ভিতরে ব্যথা করবে, ততদিন পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তোমাদের আমল নামার যেই পাপগুলো ফেরেশতা লিখেছিল, ওই পাপগুলো ওই ফেরেশতা আবার আস্তে আস্তে কাটতে শুরু করবে। সম্মানিত উপস্থিতি, এই দেখেন ধৈর্যর কি দরকার, আমাদের প্রত্যেকটা মুসলমানদের ধৈর্য থাকা দরকার। আর সাহায্য চাবেন কার কাছে? আল্লাহর কাছে। বর্তমান জামানায় তো সাহায্য আমরা চাই, কার কাছে চাই? একটু কিছু হইলেই পীর সাহেবের কাছে একটা ছাগল দিয়ে আসি, একটা মুরগি দিয়ে আসি, বাবা আমার এই সমস্ত অসুস্থ হয়েছে, বাবা বাবা আমরা বেঁচে নিচ্ছি। মুসলমান দলের আমরা মুসলমান, যারা মুসলমান তারা বেঁচে নিচ্ছে হলো বাবা, আর যারা হিন্দু যদি তারা তো বেঁচে নিচ্ছে মা, মা দুর্গা, মা অমুক, মা তমুক। আর যারা আমরা মুসলমান জাতি আমরা বেঁচে নিচ্ছি বাবা অমুক, বাবা অমুক পিসাব, বাবা অমুক পিসাব, দুই জাতি দুইটা বেছে নিয়েছি। হলো দুই।